বয়সটা চল্লিশের ঘরে, তেইশ বছরের প্রফেশনাল ফুটবল ক্যারিয়ারে একের পর এক শিরোপা যুক্ত হয়েছে নামের পাশে। তিনি আর কেউ নন, ফুটবল বিশ্বের পর্তুগিজ লেজেন্ড ক্রিস্টিয়ানো রোনালদো। এবার তার নামের পাশে যুক্ত হলো সর্বকালের সেরা খেলোয়াড়ের তকমা। পর্তুগিজ লিগের পক্ষ থেকে জিও এটি বা গ্রেটেস্ট অফ অল টাইম অ্যাওয়ার্ড পেলেন ক্রিস্টিয়ানো রোনালদো। দুই দশকেরও বেশি সময় ধরে তিনি দেশটির সর্বোচ্চ স্তরে খেলছেন। ক্লাব ক্যারিয়ারে ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ এবং ইউভেন্টাসের হয়ে লিগ শিরোপাও জিতেছেন এবং প্রতিটি ক্লাবের হয়ে গোলের সেঞ্চুরিও করেছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগে অসংখ্য রেকর্ড ভেঙেছেন রোনালদো। পাশাপাশি আন্তর্জাতিক ম্যাচে তার গোল সংখ্যা একশো একচল্লিশ এবং ম্যাচ খেলার সংখ্যা দুশো তেইশ। তারপরেই আছেন লিওনেল মেসি, একশো চুরানব্বই ম্যাচে একশো চোদ্দ গোল। রোনালদোর এই রেকর্ড হয়তো অচিরেই ভাঙা সম্ভব না। পর্তুগালের এই সম্মানসূচক অ্যাওয়ার্ডে উচ্ছ্বসিত খোদ সিআর সেভেন। অনুষ্ঠানে সশরীরে উপস্থিত থাকতে না পারলেও ভিডিও বার্তায় সেটা ঠিকই বুঝিয়ে দিয়েছেন।
এই পুরস্কারের জন্য আমি লিগা পর্তুগালকে ধন্যবাদ জানাতে চাই। সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হওয়া আমার জন্য অনেক সম্মান।